এগুলো 90 আছে, 85 আছে। সব পিসগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। প্রাইস হচ্ছে আপনার 350 টাকা। পিলার এবং কেচি অ্যাভেলেবল আছে আমাদের কাছে। হানিকমের ফ্রাই প্যান আছে, কড়াই আছে, 380 টাকা। এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড সেট SS এর মধ্যে, যে কাঠের খুন্তি, সিলিকন চামচ আর কাচের বোতল আছে, তুর্কি বোতল, কাচের বোতল, এই যে মার্কোর চামচ, টি এবং কাটা হচ্ছে হানিকমের তাওয়া, হাই কোয়ালিটির হুক আছে এখানে। গোল্ডেন বাট এগুলো হচ্ছে 95 টাকা, 90 টাকা। এই কাপ সেট গুলো আমাদের কাছে আছে, স্ট্যান্ডটাও আমাদের কাছে আছে। কাঠের চপস্টিক আছে, স্টিলের চপস্টিক আছে, জারগুলো আছে কাঁচের ওয়েটলেস জারগুলো, বিভিন্ন রকমের কিচেন ওয়্যার, চাকু চাপাতির আইটেম, আপনার ফ্রুট স্ট্যান্ড, ফলের ঝুড়ি, এখানে বিভিন্ন রকমের চামচ আছে, খুবই সুন্দর সুন্দর কিউট কিউট কাঁচের গ্লাস।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো। তো আপনার নামটা ভাই?
আমার নাম মোহাম্মদ ইসহাক।
তো ইসাক ভাই, আপনার দোকানের নাম এবং দোকানের ঠিকানাটা একটু বলেন ভাইয়া।
আমার দোকানের নাম হচ্ছে আপনার সাতকানিয়া ক্রোকারিজ জোন। এটা হচ্ছে আপনার মিটফোর্ড, ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ারের opposite market, MK tower, underground, দোকান নাম্বার 5, 60 মিটফোর্ড রোড, সাতকানিয়া ক্রোকারিজ জোন, MK.
তো আপনার দোকানে এই যে এই বিভিন্ন রকমের ক্রোকারিজ আইটেম, এগুলো কি পাইকারি বিক্রি করেন ভাইয়া?
জি জি জি, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি, ঠিক আছে?
এখানে তো অনেক রকমের এই যে ক্রোকারিজের আইটেম আছে, কাঁচের আইটেম আছে এবং মগের আইটেম আছে, সিরামিকের আইটেমও দেখা যাচ্ছে ভাইয়া।
ভালো আছেন?
এগুলো সবই কি হোলসেল?
জি জি জি, আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি।
আর কেউ খুচরা নিতে চাইলে কি দেওয়াই যাবে না ভাইয়া?
খুচরা নিতে চাইলে আমরা খুচরা আসলে সেল করি না, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি।
শুধুমাত্র পাইকারির জন্য। তো ভাইয়া কেউ যদি আপনার কাছ থেকে পণ্য নিয়ে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে সুবিধাটা কি, মানে আপনার কাছ থেকে প্রসেসিংটা কি মাল নেওয়ার একটু বলেন যদি।
প্রসেসিং হচ্ছে আপনার যারা সরাসরি নিতে চাচ্ছেন তারা সরাসরি দোকানে আসবেন, টাকা পেমেন্ট করবেন, মাল পৌঁছে যাবে আপনার কাছে।
আপনি ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কি পণ্য পাঠান ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ট্রান্সপোর্ট কুরিয়ার মাধ্যমে তো আমরা পণ্যগুলো পাঠাই।
অনেকেই তো ভাইয়া ক্যাশ অন ডেলিভারিতে পণ্য নিতে চায়, সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
না, ক্যাশ অন ডেলিভারিতে আমরা এগুলো তো যারা খুচরা নেয়, দুই একটা প্রোডাক্ট নেয় তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি। আসলে আমাদের এখানে নিলে তো সর্বনিম্ন মনে করেন একটা কার্টন করতে গেলে 10 থেকে 15 হাজার টাকার মাল হয়ে যায়, তাই না? তো 10 থেকে 15 হাজার টাকার মাল করলে কি আপনি ফোন করবেন, মাল প্রোডাক্ট গুলো দেখবেন, ভিডিও কলে দেখে মালগুলো ক্রয় করবেন, ক্রয় করার পর আপনি ব্যাংকে টাকা ঢুকাই দিবেন, আমরা মাল ছেড়ে দিব, ট্রান্সপোর্ট করে না, আমরা কন্ডিশনে কোনো মাল, জি জি, সম্পূর্ণ ক্যাশ টাকায় আমরা প্রোডাক্টগুলো, জি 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 জি, অবশ্যই অবশ্যই আমরা ভিডিও কলে মাল প্রোডাক্টগুলো দেখি আমরা মালগুলো সেল করে থাকি।
মানে কন্ডিশনে পণ্য দেন না ভাইয়া, সম্পূর্ণ ক্যাশ টাকায়। আর ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়েও তো পণ্য নেওয়া যাবে ভাইয়া। আজকের ভিডিওর মাধ্যমে কি দেখাবেন ভাইয়া?
আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো আমি ক্রোকারিজ আইটেম গুলো।
তো এগুলো পাইকারি দামগুলো জানবো, যদি একটু শুরু করতেন ভাইয়া।
জি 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 জি, এই যে এখান থেকে শুরু করেন, আমাদের কাছে এই যে বোতলগুলো আছে, এগুলো হোলসেল প্রাইস হচ্ছে আপনার 380 টাকা, 380। এখানে যে কয়টা বোতল দেখতেছেন এগুলো 500 ml এর বোতল, এগুলো 380 টাকা। আর আমাদের কাছে আছে এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কিউট কিউট কাঁচের গ্লাস ওয়্যার বয়াম আছে, বিভিন্ন রকমের যে আপনার হানিকমের ফ্রাই প্যান আছে, কড়াই আছে, তাওয়া আছে, হ্যাঁ বিভিন্ন সাইজ আছে আপনার 26 সেন্টিমিটার, 38 সেন্টিমিটার, 30 সেন্টিমিটার।
এগুলো তো সাইজ আছে ভাইয়া না? একটু আইডিয়া দিতেন ভাইয়া।
এটার প্রাইস পড়বে আপনার 2350 টাকা, 2350, 2450, 2550 এই প্রাইসের মধ্যে। আর টিস্যু বক্স আছে, সুন্দর সুন্দর 6টা কালার টিস্যু বক্স আছে, হোলসেল প্রাইস 420 টাকা।
এই জিনিসটা কি ভাই?
এটা হচ্ছে হানিকমের তাওয়া, এটা হচ্ছে হানিকমের তাওয়া। আর এগুলো হচ্ছে আপনার ফ্রুট স্ট্যান্ড, ফলের ঝুড়ি। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কিচেন ওয়্যার, চাকু চাপাতির আইটেম গুলো আমাদের কাছে সর্বনিম্ন 65 টাকা থেকে শুরু করে আপনার 220 টাকা দামের পর্যন্ত চাপাতি আছে। সর্বনিম্ন চাকুর দাম 65 টাকা, তার উপরে হ্যাঁ অনেক রকমের চাকু চাপাতি আছে।
অনেক রকমের চাপাতি চাকু আছে। এই যে এগুলো তো কালারিং, এগুলো তো বাইরের ভাইয়া দেখা যাচ্ছে, অনেক চমৎকার ভাইয়া।
জি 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 জি, সম্পূর্ণ বাহিরের, হ্যাঁ এগুলো হ্যাঁ মার্বেলের, সম্পূর্ণ বাহিরের মাল, হ্যাঁ হ্যাঁ মার্বেলের।
এগুলো মার্বেলের চাকু আর কি।
আর অনেক রকম সিলিকনের চামচ আছে।
আর নিচের এখানে তো অনেক রকমের যে সিলিকনের চামিচ দেখা যাচ্ছে, খুন্তি দেখা যাচ্ছে,
জি জি জি, এগুলো সম্পূর্ণ সিলিকন। এই যে আরেকটা আছে, এটা সম্পূর্ণ সিলিকন, এটা পাইকারি রেট 100 টাকা। আর এখানে আছে কিচেনের আপনার স্পুন, বিভিন্ন রকমের চামচ আছে।
বিভিন্ন রকমের চামিচের সেট গুলো দেখা যায়।
জি জি জি, এই যে মার্কোর চামচ, টি এবং কাটা, টেবিল চামচ, টেবিলের বড়টা আছে, মিনি টি আছে, দুই কাটা আছে, ফোর্ক আছে, আর বিভিন্ন রকমের পিলার আছে, বিভিন্ন রকমের পিলার, আমসিলার, হ্যাঁ জি জি, পিলার এবং কেচি অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
ও পিলারের আইটেম তো অনেক ভাই এখানে, কেচিও বিভিন্ন রকমের আইটেম আছে
জি জি, বিভিন্ন রকমের আমাদের কাছে অ্যাওয়ার্ডের অনেক রকমের চামচ পাবেন, টি কাটা থেকে শুরু করে টেবিল চামচ, অনেক রকমের টি কাটা চামচ আছে অ্যাওয়ার্ডের ব্র্যান্ডের। এগুলো আপনার নন ম্যাগনেট প্লাস আপনার কালার গ্যারান্টি। আমি এখানে সব আইটেমের প্রাইস বলতেছি না, যারা পাইকারি নেবেন তারা আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, তারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার সাথে আমার সাথে যোগাযোগ করে আমি প্রাইস গুলো বলে দিব। সরাসরি আমাকে ভিডিও কল দিলে আমাকে পেয়ে যাবেন।
ভাইয়া। এই বড় চামিচগুলো একটু আইডিয়া দিবেন ভাইয়া?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 90 টাকা, এগুলো 90 আছে, 85 আছে, বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে, 120 টাকা আছে।
আর এই গোল্ডেন বার্ড এগুলো,
গোল্ডেন বাট এগুলো হচ্ছে 95 টাকা, 90 টাকা এরকম প্রাইসের মধ্যে। আর এগুলো আছে হ্যাঁ হুক, হ্যাঁ ভালো হাই কোয়ালিটির হুক আছে এখানে, দামি দামি হাই কোয়ালিটির হুক আছে।
আর বিভিন্ন রকমের যে হুকের আইটেম আছে, চাইনা হুক আর কি,
সর্বনিম্ন হচ্ছে আপনার 45 টাকা থেকে শুরু করে 180 টাকা পর্যন্ত, 180 দামের পর্যন্ত হুক আছে। এগুলো হচ্ছে স্ট্রেনার সেট SS এর মধ্যে, ওগুলো জং ধরবে না, খুবই ভালো মানের, যারা পোলাও তাওলাও ধুয়েন ওগুলো ওদের জন্য। ওকে, 28 এবং 25 দুটা সাইজের আছে। আর এগুলো হচ্ছে কালারিং স্ট্রেনার সেট, জালি সেট, আমাদের কাছে অ্যাভেলেবল তিনটা সাইজ আছে। এটাও তিনটা সাইজের অ্যাভেলেবল আছে, এটা আছে দুটা সাইজের অ্যাভেলেবল, খুবই ভালো মানের এগুলা। আর থ্রি পিসের এটা আছে, এটা থ্রি পিসের সেট, এটা তিনটা সাইজের আছে, 25.5, 28.5, 31, তিনটা সাইজের আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে cooking cutter, biscuit cutter, cake cutter, বিভিন্ন রকমের ডিজাইন করে কাটতে পারবেন। কাঠের চপস্টিক আছে, স্টিলের চপস্টিক আছে, বিভিন্ন রকমের চপস্টিক আছে আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে কেকের নজল, কেক নজল, এই যে কাঠের খুন্তি, সিলিকন চামচ, এগুলা হিউজ পরিমাণ আমাদের কাছে আছে।
কাঠের খুন্তি, কাঠের খুন্তি।
যারা পাইকারি ব্যবসা করতে চান আমাদের কাছে এসে আমাদের প্রোডাক্ট গুলো নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। আর একটা ভাইরাল প্রোডাক্ট আছে, এই যে সিরামিক্স এর ফুলদানি, দুটা কালার আমাদের কাছে আছে, দুটা কালারে RNT ব্র্যান্ডের দুটো কালারের ফুলদানি আমাদের কাছে আছে। সাথে ফুল নিতে চাইলে ফুলের আলাদা দাম আর ফুলদানির আলাদা দাম।
দুইভাবেই নেওয়া যাবে আর কি, দুইটা কালার আছে।
হ্যাঁ, দুইভাবে নেওয়া যাবে। হ্যাঁ, দুইটা কালার, দুইটা।
এগুলো প্রাইস কি বলবেন না ভাইয়া?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার 350 টাকা হোলসেল প্রাইস, সর্বনিম্ন প্রাইস হচ্ছে এটা।
অনেক কম দাম।
এখানে দেখতে পাচ্ছেন আপনারা লিওন ব্র্যান্ডের চামচ, এখানে বিভিন্ন রকমের চামচ আছে, প্রায় 30-35টা ডিজাইনের চামচ আছে লিওন ব্র্যান্ডের। এগুলো যারা আপনার বিশেষ করে এগুলা রেস্টুরেন্টের মধ্যে ইউজ করা হয়, এগুলা অরিজিনাল লিওনের মাল। আর এই যে অয়েল জার আছে ছোট বড় দুইটা সাইজের, 500 ml, 350 ml। আর কাচের বোতল আছে, তুর্কি বোতল, কাচের বোতল, চাইনিজ বোতল। এই যে হ্যান্ড ওয়াশ, বিভিন্ন রকমের কাচের বোতল, তিনটা সাইজের কাচের বোতল, ছোট মিডিয়াম বড় তিনটা সাইজের কাচের বোতল। আর এটা আছে মগ, এটা আছে কাপ স্ট্যান্ড। এই কাপ সেট গুলো আমাদের কাছে আছে, স্ট্যান্ডটাও আমাদের কাছে আছে। এই যে এটাও cup stand, mug stand use করা যায়। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের আচারের চামচ, একটু বড় সাইজের আচারের চামচ। আর এগুলো হচ্ছে শোপিস, শোপিস গুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, শোপিস গুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যারা নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের ভিডিও কলে দেখে দেখে মাল নিতে পারবেন। এই জারগুলো আছে কাঁচের ওয়েটলেস জারগুলো, সিঙ্গেল, ছোট, মিডিয়াম, বড় তিনটা সাইজের আমাদের কাছে অ্যাভেলেবল আছে, তিনটা সাইজের অ্যাভেলেবল আছে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এগুলা দেখাইলাম, আজকের মতো এখানে শেষ। আপনাদেরকে অনেক প্রোডাক্টের দাম বলেছি, অনেক প্রোডাক্টের দাম বলি না। যারা সরাসরি নিতে চাচ্ছেন বা ভিডিও কলে নিতে চাচ্ছেন, আমার নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনারা যোগাযোগ করবেন, ওখানে প্রাইস দিয়ে দেবো। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আপনার Satkania crockery zone, MK tower underground, দোকান নম্বর 5, 60 মিটফোর্ড রোড। এটা হচ্ছে আপনার বিসমিল্লাহ টাওয়ারের অপোজিট মার্কেট, এমকে টাওয়ার বলে যে কেউ দেখাই দিবে।
তো ভাইয়া আপনার কাছে এই যে এখানে তো মগের এবং বিভিন্ন রকমের যে ক্রোকারিজ আইটেমের যে বাটি সেট গুলো আছে চাইনিজ, এগুলোর প্রাইস গুলো কি বলবেন না ভাইয়া?
হ্যাঁ, এগুলো নেক্সট টাইম, এগুলো যখন আমরা আরেকটা ভিডিও করব নেক্সট পর্বে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।